রমজান মাসে সব কটা রোজা থাকবানে?
আমি থাকবানে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বানে, আর কোনো সময় কামাই দেবো না।
আমি রমজান মাসে আর দোকানে যাবো না, টিভি দেখবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর ঠিক মতো রোজা রাখবো।
ফজরের আজানের সময় আমি তোমার ডাকপানে, তুমি উঠপানে?
মানে
তাহলে রমজান মাসে আমারও একটু ডাহিয়ে নে।
ঠিক আছে।
আব্বা, তোমরা কি নামাজ পড়ে আইসাও?
জি আব্বা। আব্বা যান। জি
এই রমজানের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা
আব্বা জি।
আর এই মসজিদে ইফতারি করতে চলে যাবা। আর ফজরে আজান দিলি আমার তিনটে সন্তান, এই সন্তানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঞ্জাবি দেইছাও তোমাকে পাঞ্জাবি আমি ওই ভ্যান চালাই পাঞ্জাবি মানাই দিবা না। রমজানের সময় কোনো সময় দোকানে দেইনি টিভি দেখতে তোমাকে, বুঝতে পারিস?
হুম আব্বা জি।
আর ওই আজান দেওয়ার আগে চলে যাবা, যাইয়ে ওইনি যাইয়ে উজুর ওই ইফতারি দে ওইগুলো খাবা, খাইয়ে তারপরে এসে ভাত খাবা, খাই তারা বিনা নামাজ পড়তে যাবা।
আব্বা জি। আব্বা জি।
আমি ভ্যান চালাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাকে ডাকবো সেই সময়, বুঝতে পেরেছ?
হুম
আর এই কিন্তু দিনে মানে কোনো খাওয়া দাওয়া হবে না কিন্তু কয়ে দিলাম, বাড়ি কয়ে দি মানে রান্না বাড়া বন্ধ, কি কইছি?
হুম
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বান তো,
পড়বানে,
পড়বানে থাকবানে
সবাই রোজা থাকবান তো? আর তোমার বন্ধু বান্ধব যারা আছে না, সবার কবা যে সময় মতো নামাজ পড়বে আর ইফতারি করবে আর সবাই রোজা থাকবে না, তাই বলবা, বলবান তো?
থাকবানে সব কটা। হ্যাঁ বলবান আব্বা।
পড়বানে।
তা আমি ভ্যান চালাতে যাচ্ছি, তোমরা ঘরে যাও, একটু পরে আসরে আজান দিলে চলে যাবা, বুঝছো?
জি।
যাও তোমরা ঘরে যাও, আমি ভ্যান চালাতে চলে যাচ্ছি।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি দুপুরে না করে নামাজ পড়ে প্রত্যেকদিন কোরআন শরীফ পড়বা।
পড়বা নেই।
সাথে আমি অল্প অল্প পারি, আমাকে একটু শিখাই দিও, বুঝছো?
আচ্ছা, আজান দিচ্ছে, চলো নামাজ পড়তে যাই।
তোমার দাদার কবর দিয়ে একটু মোনাজাত করে যাই, আমাকে একটু ভালো হবে না?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।